আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা যুক্ত হচ্ছেন শরীয়তপুরের শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের পক্ষ থেকে। দর্শক বিন্দু, আজকে আমরা দেখাবো আপনাদেরকে আমাদের কাছে যে ফাওমি মুরগিগুলো, আমরা আবার আমাদের সেটে আজকে নতুন করে ফাওমি মুরগি কালেকশন করার চেষ্টা করতেছি। আর এইখান থেকে আমরা ফাওমি মুরগি কালেকশন করব। তো দর্শক বিন্দু, যারা আপনারা প্রতিনিয়ত নক দেন যে বীজ ডিমের জন্য এবং ফাওমি মুরগির বাচ্চার জন্য, আপনারা এখন থেকে আমাদেরকে আমাদের কাছ থেকে ফাওমি মুরগির অরিজিনাল বীজ ডিম এবং বাচ্চা, একুরেট বাচ্চা ইনশাল্লাহ পেয়ে যাবেন সুস্থ সবল। আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বিস্তারিত আরো দেখতে পারবেন ফাওমি মুরগি নিয়ে। তো আপনারা জানেন বাংলাদেশে এখন বিপুল পরিমাণ চাহিদা ফাওমি মুরগি নিয়ে। আর এই ফাওমি মুরগি বাংলাদেশের সকল কৃষি কৃষকের মনে জায়গা করে নিয়েছে, কারণ ফাওমি মুরগি বাংলাদেশে এখন টপ লেভেলে আছে। কারণ ফাওমি মুরগিগুলো বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে, যেটা লেয়ার লেয়ারের পর যেই মুরগিগুলো ডিম দেয় সেটা হলো ফাওমি মুরগি। ফাওমি কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ ডিম দিতেছে। এটা যখন ডিম দেওয়া শুরু করে এটা একটানা আঠারো থেকে সতেরো মাস ডিম দেয়। এটা হয়তো আপনারা অনেক ইউটিউব থেকে অনেক পেজ থেকে শুনেছেন এবং অনেক থেকে জেনেছেন। তো এটাই রিয়েললি, কারণ আমরা পেরেছি, আমরা জানি এগুলো কিরকম ডিম দেয়। আপনার যদি একশো ফাওমি মুরগি পালন করেন তাহলে আপনার মাস শেষে যদি বাচ্চা প্রফিট করেন বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপার না। আপনি যে কোনো ভাবি বাচ্চা যে কোনো ভাবি যদি আপনি ডিম বিক্রি করেন তারপরে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন একশো মুরগি দিয়ে। তো একশো মুরগির জন্য কত কয়টা রাতা প্রয়োজন সেটাও আপনারা অনেক সময় কমেন্টে বলেছিলেন, একশো মুরগির জন্য পারফেক্ট দশটা রাতা। তবু যদি আপনারা বিশ ডিম যদি একুরেট বিশ ডিম চান তাহলে আপনি পনেরোটা যদি মুরগি রাখেন তাহলে আপনার বিশ ডিমগুলো একুরেট হবে। আর এইখান থেকে যদি আপনার পঁচাশিটা যদি মুরগি হয় তাহলে আপনি দৈনিক ইনশাল্লাহ আশি থেকে বিরাশি এবং পঁচাত্তর পিস ডিম পাবেন, এটাই কনফার্ম গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে লিখে দিব। আমাদের যে নিয়ম দিব সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা মুরগিগুলো পালন করেন তাহলে অবশ্যই আশি থেকে পঁচাশি পিস ডিম ইনশাল্লাহ পেয়ে যাবেন একশো মুরগি থেকে। আর এইভাবে যদি পনেরো পঁচাশিটা মুরগির জন্য পনেরোটা মুরগ রাখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের প্রত্যেকটা বীজ ডিম থেকে বাচ্চা ফুটবে, এটা গ্যারান্টি। এটা গ্যারান্টি, একটা বীজ ডিমও আপনার নষ্ট হবে না, এখানে একটা ডিমও বাওয়া হবে না। তো দর্শক বিন্দু, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ। আপনাদেরকে welcome জানাচ্ছি শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের পক্ষ থেকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে রাখবেন এরকম মুরগির নিত্য নতুন আপডেট সবার আগে পেতে।